আপনি দেখেন বাংলাদেশে যতগুলো জালেম ছিল আমি হিসাব করেছি 1628 জন। কত? 1628 জন ছিল এই জালেমকে সাহায্য করতে। হয় নিজেরা জালেম না জালেমের দোসর। এতগুলো মানুষের বাড়িতে অফিসে খোঁজ খবর নিয়ে দেখবেন হয় আয়না ঘর আছে অথবা টর্চার সেল আছে। আয়না ঘর আর টর্চার সেল কি এমনি বানায় মানুষের উপরে জুলুম করার জন্য? আমি ওই মিনি আয়না ঘরে মাত্র 10 দিন ছিলাম, আমি টের পেয়েছি যে মানুষকে কি করে তারা। ছোটটাই যদি এত আযাব দিতে পারে, বড়টাই কোনটা দেয়। এই জন্য আল্লাহ কয়েকদিন দেখছি এদেশে আযাবুল বুলডোজার নাজিল করেছে। কি আযাব? আযাবুল বুলডোজার। এরকম একটা চেয়ারে বসিয়ে দেয়, হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, গলার সাথে তার বেঁধে দেয়। এমন একটা মেশিন ওদের আছে, এ হাতের আঙ্গুল আর পায়ের আঙ্গুলের সাথে মিল করা, শুধুমাত্র সামনে রেখে সুইচ টিপ দেবে, একবারে আপনার হাতে আর পায়ের আঙ্গুলের নখগুলো খুলে চলে আসবে। বলতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ। এতটুকু শেষ করে দে না, যখন ফিনকি দিয়ে রক্ত বের হয় তখন আস্তে করে ওর উপরে লবণ ছিটিয়ে দেয়। কি যে চিল্লানো ওই সময় মাটির নিচে আমি দেখেছি, আমার কাছেও নিয়ে এসেছিল মেশিন। চেয়ারে বসিয়ে সব যেহেতু আপনার আটক করা, হাত পা গলা আপনি তো নড়তেও পারবেন না। একবার শুধু সুইচ টিপ দেবে, 1 মিনিটে 120 বার ঘুরবেন। 1 মিনিট পরে মনে হবে যে এই পৃথিবী আমি 10টা দেখতে পাচ্ছি। টিটকারি মারে তখন কি তোমাদের আল্লাহ জানিয়েছে যে মরণের পরে নাকি 10 দুনিয়ার সমান জান্নাত দেওয়া হবে, এখন দেখতে পাও। কি জবাব দেবেন বলেন তো? আল্লাহরও ভুল ধরে মাঝে মাঝে। এই কঠিন পরিস্থিতিগুলো যেখানে যেখানে তৈরি হয়েছে, আপনি দেখবেন বাংলাদেশের অধিকাংশ এমপি, মন্ত্রী আর উপজেলা চেয়ারম্যান, মেয়র আর বড় বড় সরকারি যারা আমলা ছিল, কর্মকর্তা, এদের বাড়িতে অফিসে আমি নিজে পেয়েছি মাটির নিচে টর্চার সেল। আল্লাহ বলেন, বাড়ি ঘরগুলো আমি খফিয়াতান করে দিলাম কেন জানো? জনশূন্য হয়ে আছে আজ, এটা আজ ওজাড় গৃহ হয়ে গেছে, সারা বাড়ি কেউ এখানে আর থাকে না, পরিত্যক্ত করে দিলাম বিমা জলাম এদের জুলুমের কারণে। ধানমন্ডির 32 নাম্বার যেটা হবে এখন না, এটা 1500 বছর আগে আল্লাহ নাজিল করে জানিয়ে দিয়েছেন।
মানুষের বাড়ি ঘর এরকম উজাড় গৃহ এমনি হয় না, অবশ্যই এর পেছনে কোনো ইতিহাস আছে। এখন অনেকেই কিন্তু মাটির নিচে দেখা যাচ্ছে মানুষের হাড় গোড় পাচ্ছে, চুল পাচ্ছে, নখ পাচ্ছে, পুরাতন জামা কাপড় পাওয়া যাচ্ছে। আমি তো ছোটটাই ছিলাম, এর জন্য আমি বড়টার খবর জানি না, কিন্তু ফাঁসির ওই কন্ডেম সেলে 3টা বছরে অনেকে আমার গোপন কথা জানিয়েছে। 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর পড়ে আছে, কেউ জানে না। হাতের নখগুলো এত বড় বড় হয়ে যায়, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। কেউ কেউ দেখতাম আঙ্গুল দিয়ে এই দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে লিখে রাখে ভাঙ্গা ভাঙ্গা অক্ষরে, যে ভাই, কেউ যদি বাইরে যেতে পারেন, এই নাম্বারটাই অন্তত জানাবেন যে আমি বেঁচে আছি। আমি আজ 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর আছি, কেউ জানে না। দয়া করে কেউ যেতে পারলে এটা একটু জানাবেন। 1.5-2 মিনিট সময় দেয় মাত্র টয়লেট করার জন্যে। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলা দিত এক মুঠ ভাত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এই কঠিন পরিস্থিতির কারণে আমার মনে হয় আজ জালেমদের বাড়ি ঘরগুলো আজ সব আল্লাহ পরিত্যক্ত বানিয়ে দিচ্ছে। এর বাস্তব প্রমাণ আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি। ফেব্রুয়ারির 5 তারিখ আবার নতুন করে আর এক গজব নাজিল হয়েছে। 6 মাস আগে একবার আগস্টের 5 তারিখে বিকালে হয়েছিল, আবার ফেব্রুয়ারির 5 তারিখে বিকালে আর একবার হয়েছে। তার মানে আল্লাহ জানাতে চায় যে না, ওর চিহ্ন পর্যন্ত রাখা যাবে না। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। সূরা আনআম 7 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনের 45 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না, না, আপনি আলেম, এখানে আলেম বসে নেই। কুতিয়া এটা মজহুল, এর ফাইল কর্তাকে জানা নেই। আজ যে সারা দেশে 630টা থানা আছে, প্রায় জায়গায় যে দেখেন জালেমদের বাড়ি ঘর অধিকাংশ মাটির সাথে মিশে গেছে। এগুলো ভাঙলো কে বলেন?
জানা নেই। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কেটেছে কে কেউ জানে না। হানিফের এত বড় বাড়ি, পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। ধান মন্দির 32 কে নিয়ে গেল ভেঙে ভেঙে কেউ জানে না। আপনি যে দেখেন কার নামে কেস দেবেন, একজন মানুষের নাম পাবেন। এ পর্যন্ত ছিল জালেমদের। এর পরের শব্দটা আমাদের জন্য, নাকি এটা বলবো না? ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। লামে তাকিদ দিয়েছেন আল্লাহ। আল্লাহ পাক বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে তাদের জন্য যারা জ্ঞানী সম্প্রদায়। যেহেতু জালেমরা বিদায় নিয়েছে, এদেশে আমরা যারা ওই 14 দল বাদে আছি সবাই কিন্তু কম বেশি মাজলুম। কথা বলেন না কেন? এই মাজলুম মানুষ যারা সামনে চেয়ারে বসবেন তাদের কিন্তু শিক্ষা এখান থেকে। আপনারাও যদি সামনে জুলুম করেন আপনার বাড়ি 5 বছর পরে শ্মশান হয়ে যাবে। তখন কে ভাঙবে জানা নেই কর্তাকে। এই জন্য যৌথ বাহিনী যেটা আরম্ভ করেছে, এইটা দেখে সবচাইতে বেশি খুশি হওয়ার কথা মুমিনদের। কাদের? এই বাংলাদেশে আমরা যারা ইমানদার, যারা মমিন, তারা কিন্তু এই ডেভিল হান্ট এটা শোনার পরে খুশি হয়েছি যে শুরু করেন। কালকে আমি নাটোরে ছিলাম, নাটোরের টিওনো এসেছিল, ওসি এসেছিল, ওনারা বলছে এটা চলতে থাকবে, কখন যে কার বাড়িতে যে আমরা হানা দেই, বিশেষ করে যারা মাদকের ব্যবসায় জড়িত। না চালান, এটা দরকার। এটা মমিনরা, ওয়ালাম্মা রাল মুমিনুন আল আহজাব, মুমিনদের একটা দল যখন দেখতে পেয়েছে যে যৌথ বাহিনী, তারা কিন্তু আনন্দে আত্মহারা হয়েছে, খুশি হয়েছে। তারা বলেছে ক্বালু হাযা মা ওয়া'আদানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। বলেন আল্লাহু আকবার। যৌথ বাহিনীর অভিযান দেখলে খুশি হবে ইমানদারেরা। তারা বলবে এটা আল্লাহ এবং রাসূল যা বলেছে সত্য বলেছে, তাদের কথাগুলো সব সত্য। কিন্তু এটা দেখলে সবচাইতে কষ্ট পাবে, ক্ষতি হবে তাদের যারা খুনি।
যারা মাদক ব্যবসায়ী আর যারা জুলুমবাজ, এই তিনটা গুণ যাদের আছে দেখেন তারা এখন কিন্তু আতঙ্কে আছে। এক কথা বলে না কেন? এই জন্য যৌথ বাহিনী ডেভিল হান্ট যা চালাচ্ছে শয়তানের খোঁজে চালাক, আমাদের অসুবিধা নেই, কারণ আমরা মাদকের সাথে জড়িত না, খুনের সাথে জড়িত না, আমরা জুলুমের সাথেও সম্পৃক্ত না। বলেন বলেন, এর সাথে যারা আছে তারা এখন এই মোবাইলে এরকম ফোন রেকর্ড, এই কথা বলা যাবে না, এখান থেকে পিছিয়ে যান তো, পিছিয়ে যান, পিছিয়ে বসে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله هم الغالبون. صدقت يا ربنا. وقال تعالى في شأن رسوله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের দ্বীপ জেলা ভোলা লালমোহন থানার অন্তর্গত গজারিয়া মাধ্যমিক বিদ্যালয় ময়দানে যুব তাফসির কমিটির উদ্যোগে 2 দিন ব্যাপী নবম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা এর শ্রদ্ধাভাজন ডিন, হাজার হাজার আলেমের উস্তাদ, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ অলিউল্লাহ, আপনাদের ভোলার কৃতি সন্তান, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করে। আপনাদের কি রাগ আছে নাকি স্যারের উপরে? জবান খুলে বলেন তো আমিন। মাহফিলের প্রধান অতিথি সাবেক মন্ত্রী ও স্থায়ী কমিটির সদস্য বাংলাদেশ বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া তাকে যেন দান করে। এতক্ষণ যারা এখানে আলোচনা রাখলেন, অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন, জনাব শফিকুল ইসলাম, জনাব মাওলানা আব্দুল হক সহ অন্যান্য মুফাসসিরিন ইকরাম যারা আলোচনা রেখেছেন, মাওলানা হাফিজুর রহমান জিহাদি, মাওলানা হোসাইন মাহফুজ সহ নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম, এ ভোলায় আসলে দোয়া করছি আপনাদের জেলার কৃতি সন্তান বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, হাজার হাজার আলেমের উস্তাদ আল্লামা সাইয়্যিদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে যেন সুস্থতা দান করেন, বলেন আমিন। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, যে যুবকদের মাধ্যমে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত কোরআনের কথাগুলো বলার জন্য আল্লাহ নিয়ে আসলেন, যে মা তাদেরকে পেটে নিয়েছেন, আল্লাহ যেন খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ভোলাবাসী, আজকে মনে হয় সকাল 11টায় আপনাদের ভোলার সাবেক, এগুলো এমপি বলা ঠিক না, কি শেষে শাওন লেখা আছে, সে যে নবী হোক, নাম আমিও জানি, নাম নিতে চাই না। কারণ 15 বছর যারা এরকম প্রকাশ্য বেইমানি করে নামের শেষে যারা এমপি লেখে, কিসের এমপি আপনি? আপনাকে আমরা ভোট দিয়েছি। এই জন্য 15.5 বছরে যারা এমপি মন্ত্রী হয়েছে, ওরা যদি পোস্টারে কোনো জায়গায় লেখে যে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, এটা জায়েজ না। এতটুকু লিখবেন, যদি নাম দিতে হয় সাবেক চোর।
অথবা সাবেক ডাকাত লিখবে, কারণ এরা চোর ডাকাতি ছিল। কথা বলেন ঠিক কিনা? এরা চোর ডাকাত ছিল না? উনি আজকে মাননীয় অবৈধ প্রধানমন্ত্রী সাবেক যেটা পালিয়েছে, ওনার সাথে আজকে ফোন আলাপ ফাঁস হয়েছে সকাল 11টায়। শুনেছে? প্রায় 6 মিনিট 7 সেকেন্ড মতো দেখলাম। খুব ভয়ে আছে, কারণ আজকে সিলেট থেকে একজন আসার সময় তার চেহারা নাকি কাওয়া কাকুর মতো। সেই লোক তো টেনশনে আছে, না জানে মানুষ আমারে পিটায় কিনা। চেহারার সাথে মিললে যদি এ লোক মায়ের খেতে পারে, ইনি যে কোথায় আছে কথায় 6 মিনিট কয়েক সেকেন্ড শুনলাম তো, শুনলাম যে খুব ভয়ে আছে। ভয়ে থাকারই কথা। আর যৌথ বাহিনী যখন অভিযান চালাচ্ছে তখন সবচাইতে বেশি ভয়ে থাকা যারা, তারা খুনি, যারা নেশাগ্রস্ত মানুষ তারা, 3 নম্বরে যারা পৃথিবীতে অত্যাচারী। এই তিনটা গুণই ওদের ভেতরে আছে। আমি যে আয়াতটা পড়লাম একটু আগে, ওমা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা, সূরা আহজাব 22 নম্বর আয়াতের শেষের দিকে আছে। আহজাব শব্দের শাব্দিক অর্থ যৌথ বাহিনী। আহজাব মানে কি? এখন যৌথ বাহিনীর অভিযান চলছে না কি? ডেভিল হান্ট, শয়তানের খোঁজে। তার মানে যারা অত্যাচারী এরা কিন্তু আর মানুষ না, এরা শয়তান। এবং যেই মানুষগুলো পৃথিবীতে এই নেশা দ্রব্য যাই বলে, এগুলো যারা পান করে, খায়, ব্যবসা করে, এগুলো আর মানুষ থাকে না, এগুলো শয়তান হয়ে যায়। সূরা মায়েদার 60 নাম্বার কে 90 নাম্বার আয়াতে আছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই কাজগুলো কাদের? শয়তান। এগুলো কাজ শয়তানও ঘৃণা করে। রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তান পর্যন্ত যে কাজ ঘৃণা করে সেই কাজ এই দেশে অনেকে রাষ্ট্রীয়ভাবে করত। কি কথা বোঝেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে জানিয়েছেন, ওয়ালাম্মা রাআল মুমিনুনাল আহজাব, ওয়ালাম্মা এবং যখন, রাআল মুমিনুনা আল আহজাব, মুমিনদের একটা দল, তারা যখন দেখতে পেয়েছে যে যৌথ বাহিনী, তার মানে এইটা 1500 বছর আগেও ছিল। এই যে পুলিশ প্রশাসন, এই পুলিশ এটা তৈরি করেছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সেই পুলিশকে এই 15.5 বছরে এই অবৈধ যারা ছিল তারা এমন ভাবে ব্যবহার করেছে, এখন এই পুরা প্রশাসনের এই বিভাগটা জাতির কাছে এখন কালার হয়ে গেছে। আর কালার হওয়ারও কথা, সবাই না, কিছু কুলাঙ্গার অফিসারের কারণে এই পুরা ডিপার্টমেন্টটা জাতির কাছে, এই পোশাকটা দেখলে মানুষ এখন ঘৃণা করে। আমরা চাই তাদের আগের যে সম্মান মর্যাদা, ওইটাই যেন তারা আবার ফিরে যেতে পারে। কিন্তু সেই কয়জন অপরাধী যারা সরাসরি মানুষকে পিটিয়ে মেরেছে, সরাসরি যারা রিমান্ডের নাম নিয়ে জঘন্য অত্যাচার করেছে, আমি নিজে তো সাক্ষী তার, আমার উপরও চলেছে। সুতরাং আমি নিজে ভিকটিম যেহেতু, এই জন্য বলছি, 2006-এর 28শে অক্টোবর থেকে আরম্ভ করে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত যারা জুলুম অত্যাচার করেছে বিভিন্ন বাহিনীর নাম নিয়ে, আসলে এগুলো তো বাহিনী না, খালি পোশাক পাল্টিয়ে এই কাজগুলো করেছে। আমরা চাই এদেরকে যেন ছাড় দেওয়া না হয়। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সকালের বক্তব্য শুনেছেন, উনি জানাচ্ছেন, না, আমরা ওদের মতো অত্যাচার করব না, কিন্তু যারা অত্যাচার করেছে তাদেরকে ছাড়ব না।